আগামীকাল বাগদেবী সরস্বতী মায়ের পুজো। তাকে কেন্দ্র করে রাজধানী আগরতলার বিভিন্ন শহরে স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা তার আগের দিন সরস্বতী দেবীর মূর্তি নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। অতি উৎসাহের সাথে আগরতলা শহরের বিভিন্ন স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা আনন্দ সহকারে ঢাক ঢোল বাজিয়ে আনন্দের সহিত আগামীকাল বাগদেবীর আরাধনায় ব্রতী হবে। Bureau report, Social Bangla.
কাল সকাল 8 ঘটিকায় আমাদের পুষ্পাঞ্জলি আয়োজিত হয়েছে এবং দুপুর 1টা ঘটিকায় আমাদের প্রসাদ বিতরণের আয়োজিত হয়েছে। সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই WOMENS কলেজের থেকে। আশা করি।
আচ্ছা, স্কুলে সরস্বতী পুজো এবং কলেজে মানে পার্থক্যটা কেমন? স্কুলের আনন্দ আর কলেজের আনন্দ যদি একটু বলেন।
স্কুলের আনন্দ খুবই বদ্ধ ছিল, আর আজ আমরা অনেকটাই বড় হয়েছি, কলেজে উঠেছি, এটা আনন্দটাই মহৎ। তো পার্থক্য বহুত, এটা বলার মতো না।
সার্বিক বিষয় নিয়ে সরস্বতী পূজায় কেন্দ্র করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনার নাম?
ইপসিতা সাহা, WOMENS college.
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।